সর্বশেষ খবর পেলাম যে pakistan থেকে মাটির পাত্রে ঝোলা গুড় আমদানি করা হয়েছে। ঝোলা গুড় pakistan থেকে কোনোদিন বাংলাদেশে এসেছে বলে আমি অন্তত জানি না। সেই মাটির পাত্রে ঝোলা গুড়ের নামে আনা পণ্যের পরিবর্তে সেখানে আসলে মাদক ছিল এবং রিভলভার ছিল, খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন রিভলভার ছিল, যেটা দিয়ে নাকি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার পর্যন্ত গুলি করা যায়। অর্থাৎ pakistan থেকে পণ্য আমদানির নামে মাদক ও অস্ত্র পাচারের যে অভিযোগ, সেটা এখনো চলছে। আমি জানি না ডক্টর ইউনূস বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে যেতে চান। একদিকে বাংলাদেশে থেকে তিনি ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যক্রম পরিচালনা করছেন, বাংলাদেশটাকে তুলে দিচ্ছেন জঙ্গিদের হাতে, জঙ্গিবাদের উত্থান ঘটেছে বাংলাদেশে। ওদিকে pakistan থেকে ধারাবাহিকভাবে একের পর এক মাদক এবং অস্ত্র পাচার করা হচ্ছে বাংলাদেশে। এই ডক্টর ইউনূসের হাত থেকে মুক্তি পাওয়া ছাড়া বাংলাদেশের রক্ষা নাই।